সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এখানে আমি আপনাদেরকে দেখাবো আজকে দেশি খামারি যেসব ছোট ছোট ষাঁড় বাছুরগুলো আছে, সেই ষাঁড় বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাইয়া আসসালামু আলাইকুম বাবা, এর বয়স কতদিন বাবা?
বয়স বেশি তাই।
কতদিন? 5 মাস। দাম কত চাইলেন এটা? 38। কাস্টমার কত বলে? 32। আপনার আশা কত বাবা? হ্যাঁ, আশা কত?
3000।
33। বন্ধুরা, 33,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে দুটি ষাঁড় বাছুর দেখেন, উন্নত মানের দেশি ষাঁড় বাছুর। বা কোনটার কত দাম চাইলেন?
চুলা চাচ্ছি, পিংটাও চাচ্ছি। এটা 48, এটা 46।
হ্যাঁ, 46। কাস্টমার কত বলে?
কাস্টমার এক কম 80 80 বলে,
1 কমা 80 80 বলে। আপনার আশা কত?
আরো 2-3 হাজার।
2-3 হাজার হলে, মানে 82-83 হলে এই গরু দুটি বিক্রি হয়ে যাবে। চমৎকার দুটি গরু এখানে আছে। বাবা, এটার দাম কত চাইলেন?
দাম 46,
46। কাস্টমার কত বলে?
37,
আপনার আশা কত?
2-1 হাজার কম 40-এর।
40-এর 2-1 হাজার কম। বয়স কতদিন এটার? বয়স কতদিন?
বয়স বেশি লয় কম, বয়স 7 মাস।
6-7 মাস না? এটার দাম কত চাইলেন?
এটাও 40 পার।
40 পার। আর নেপালি না? হ্যাঁ। এটার দাম কত চাইলেন?
এটা 52 চাওয়া দাম,
এটা এটা
ওটা 45 চাওয়া দাম,
45। কাস্টমার কত বলে?
32 35,
আপনার আশা?
ওই 38।
38 হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ। বন্ধুরা, তুলনামূলক এখানে কিন্তু এখনো বাছুরের দাম কম। আমবাড়ি বা রেলবাজার হাটের চেয়ে এখানে গরুর দাম অনেক কম। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাইলেন? হ্যাঁ, চাওয়া দাম 42। কাস্টমার কত বলে?
ও আশা কত আপনার? আশা 40 হলে বিক্রি হবে না? 40 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একজনের হাতে আছে তিনটা গরু, সবগুলোই উন্নত মানের দেশি ষাঁড় বাছুর। বাবা কত করে চাইলেন এগুলা?
48 করে দাম।
48 করে দাম। কাস্টমার কত বলে?
40 কয়, কোনোটা 39 কয়,
45 কয়?
39 কয়, কোনোটা 40 কয়।
ও 39 40 বলে। আপনার আশা কত?
গড় হয়তো 42 43 কিলো দেওয়া যাবে।
42 43 হলে দেওয়া যাবে না? এই গরুগুলো 42 43 হলে করে দেওয়া যাবে। তো বন্ধুরা, আজকে জানুয়ারির 4 তারিখ রোজ বুধবার এই হাটটি বসে বুধবারে দুপুর 12টার পরে। হাটটির নাম হচ্ছে মাতাজি হাট, নওগাঁর বিখ্যাত মাতাজি হাট। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়ায় আমি আমার ইউটিউবের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে ফেলেছি। মাত্র 2 মাসের মধ্যে আপনাদের অসম্ভব ভালোবাসা পেয়েছি আমি, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। দেখেন বন্ধুরা, অসংখ্য গরু। আসসালামু আলাইকুম বাবা, দাম কোনটার কেমন চাইলেন বাবা?
36 36।
35 36। কাস্টমার কেমন বলে? 32 করে বলে। আপনার আশা কত? 35 করে বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে খুব সুন্দর লাল দেশি উন্নত মানের দেশি গরু, ষাঁড় গরু। বয়স কতদিন বাবা এটার?
বয়স হচ্ছে 8 মাস।
8 মাস। দাম কত চাইলেন?
দাম চাই 42 45,
42 45। কাস্টমার কত বলে?
40 40 ভাঙে, 40 40 ভাঙে,
আর আপনার আশা কত?
42 41 হলে দেবো।
41 হলে দিয়ে দিবেন না? বন্ধুরা দেখেন, মাতাজি হাটে গরুর দাম যে কম এটা আপনারা সহজে বুঝবেন। এত বড় একটা গরু বাছুর মাত্র 41,000 হলে দিয়ে দিবে। চমৎকার একটা গরু। আপনি কি বাছুর গরুর ব্যবসা করেন নাকি?
না না, পালিত আমি, পালিত।
ও আপনি পালিত। আপনার নাম কি?
মোবারক।
আপনার গ্রাম কোন গ্রাম?
এই রায়গা ইউনিয়ন মহেশপুর গ্রাম।
মহেশপুর গ্রাম। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
01701 8150
01701 8150 71।
71।
তো বন্ধুরা, যারা এই গরুটি কিনতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে গরুটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বয়স কতদিন রে ভাইরা?
টাবু গরু, টাবু গরু
হ্যাঁ, ও
ভালো সাইবেল গাছ, সাইবেল।
বন্ধুরা দেখেন এই গরুগুলো সবগুলা 32,000 হলে দিয়ে দিবে লট। এগুলা দেশি গরু সব। আর এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে সকাল থেকে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এটা আবার কাইটা নিয়ে আসলেন নাকি এবার? এর দাম কত চাইলেন এটা? 1,35,000 বিক্রি হলো। মাশাআল্লাহ, এই যে গাড়িটা, এই যে বাছুরটা 1,35,000 বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম বাবা, বয়স কতদিন এটার?
17-18 মাস।
17-18 মাস। দাম কত চাইলেন?
দাম চাচ্ছে 62 বা।
62। কাস্টমার কত বলে?
আর 52, 52.5, 53 দাম বলে।
আপনার আশা কত?
55 পর্যন্ত হয় নাকি?
55 পর্যন্ত। ভাই আসসালামু আলাইকুম, আপনি মনে গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, দিঘিরহাট।
কোথেকে আসছেন? দিঘির হাট থেকে। ও, আপনারা কি এইসব হাট থেকে নিয়ে বিক্রি করেন নাকি বিভিন্ন হাট আবার এগুলো নিয়ে বিক্রি করেন না?
আমরা বিক্রি করি আবার? হ্যাঁ, আমরা মানে ব্যবসা করি।
আপনার নাম কি?
মোহাম্মদ জিয়া।
জিয়া। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
মোবাইল নাম্বার তো মুখস্থ নেই, কাল এসে তো এটাই বলতে পারছি না।
ও তো বন্ধু, ওনার মোবাইল নাম্বারটা হচ্ছে 01673402031, এটা হচ্ছে ওনার নাম্বার। তো আপনি যদি কেউ যদি আপনাকে বলে গরু কিনে দিতে, আপনি পারবেন?
পারবো বলে আমরা পারি, বলে খামারও সুদ্ধা যায় আমরা।
তাই তা খামার শুদ্ধ? ও মাশাআল্লাহ, তাহলে আপনারা এই ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা এই হেল্পটা পাবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ, দুইটা শাহিওয়াল বাচ্চা, চমৎকার বাচ্চা দুটা,
সাহেব দুটাই বাচ্চা সাহেব।
খুবই চমৎকার দুটা বাচ্চা, একই সমান একদম, দুটাই শাহিওয়াল বাচ্চা। বা দাম কত চাইলেন? 1,20,000। কাস্টমার কত বলে?
1 লাখ 10 5
আপনার আশা কত?
15 হলে দিয়ে দেবো।
15 হলে বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক বড় দুইটা শাহিওয়াল বাচ্চা, ভালো। এগুলো বয়স কতদিন হবে আনুমানিক?
আনুমানিক কয় মাস? মাস 4.5 মাস।
4.5 মাস।
4.5 মাস।
মাশাআল্লাহ, এখানে দেখেন দুইটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা, এগুলো বয়স কত? মানে কয় মাস করে হবে আনুমানিক? 7 মাস করে। মাশাআল্লাহ, দুইটাই তো চমৎকার বাচ্চা না? দাম কত চাইলেন? 120। কাস্টমার কত বলে?
105
105 ভাইঙ্গা। আপনার আশা কত?
10,000।
1,10,000 হলে বিক্রি হবে না? চমৎকার দুইটা গরু বন্ধুরা, একটু ভালো করে দেখাই আমি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম বাবা, দাম কত চাইলেন?
বাক্স নিয়ে কেউ ঘোরে, কেউ গলা পেঁয়াজ দিয়ে নিয়ে ঘোরে।
হ্যাঁ, 60,000।
দোকানে দোকানে যায়, বলে ভাই 10টা টাকা দে, চাচা খাওয়াবো, আমি খাবো।
মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা শাহিওয়াল বাছুর। কাস্টমার কত বলে?
যদি বলি টাকা নাই, লাস্টে মেয়েটা 7টা নিয়ে দোকানে টেবিলে যদি খোয়ায়,
50 পার দাম দেয়। আপনার আশা 55-52 হলে বিক্রি হবে না?
টাকা বার করে দেয়।
সুন্দর একটি গরু। এখানে একটা দেশি সুন্দর কোয়ালিটিফুল একটা গরু। এটা বয়স কত বাবা? আসসালামু আলাইকুম।
এই যে ম্যানেজারকে যে বলতেছে যে গোবর সারা হাটে ওই জয়পুর হাট থেকে নাকি গোবর নিয়ে এসে টাকা দেয়নি, তাও সব দিচ্ছে।
বয়স কত এটার? আনুমানিক কয় মাস হবে?
ম্যানেজার তো একবার
বছর খানেক। দাম কত চাইলেন?
আসলে ভয় নেই,
50। কাস্টমার কত বলে? 48। আপনার আশা কত?
কামড় দেয়নি, তার
48 হলে বিক্রি হবে না?
তাহলে এবার
আপনার 48 হলে বিক্রি হবে। ভালো গরুটা, দেশি কোয়ালিটি ফুল।
রয়েছে দুই চাউল শেষ কি হয়েছে? চাউল কিনে নিবে আবার আপনি কিনে দিতে বলতেছে কে
আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন এটা? কাস্টমার কত বলে?
ভাত বেশি গেছে এখন। চার বেলা আবার কে ভাত খাবো
41। আপনার আশা?
কোন দিবি? চার বেলা কেউ ভাত খায়?
হ্যাঁ, 44 হলে বিক্রি হবে না?
সকালে কেউ খায়, দুপুরে আবার রাতে, চার বেলা আবার কেউ ভাত খায়।
আর এটা এটা কত হলে বিক্রি হবে?
তুই কাছে কিছু নেই, হোসনগর মাশাআল্লাহ।
47-48 হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি আবার বলি, আমি আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে।
আপনারা বিদায় নিচ্ছেন, আবার সবাইকে খাবার দেবেন।
এখানে আপনারা খুব কম দামে গরুগুলো পেয়ে যাবেন। আর এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে।
এই যে দেখেন, বাড়ি হলো হোসনগর বাড়ি।
তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তারা করে নেবেন।
চাষা আগে বলে চাষাও ভাত খেত না, চাষিও খেত না।
আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে।
এটা নিয়ে যাওয়ার পর এখন চার বেলা শুরু হয়ে গেছে, চার বেলা।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।